দর্শক, বিপিএল এর দ্বিতীয় দিনেই শোকের ছায়া। মাঠে হার্ট অ্যাটাক করে না ফেরার দেশে পাড়ি জমালেন ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাঠে তখন চলছে শুরুর প্রস্তুতি। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচের আগে ওয়ার্ম আপ করছিলেন ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা। প্লেয়ারদের সাথেই উপস্থিত ছিলেন মাহবুব আলী জাকি। অনুশীলন সেশন পরিচালনার সময় আচমকা অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। মাঠেই তাকে দেওয়া হয় প্রাথমিক চিকিৎসা। সিপিআর দেওয়ার পরও অবস্থানে কোনো উন্নতি না হওয়ায় তৎক্ষণাৎ তাকে নিয়ে রওনা দেওয়া হয় হাসপাতালের পথে। কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েন এই অভিজ্ঞ কোচ। যেমনটি বলছিলাম, সিলেটের আল হারমাইন হাসপাতালে আছেন আমাদের সহকর্মী হাসান আল মারুফ। তিনি বাকি খবরাখবর জানাবেন। মারুফ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? অবশ্যই হৃদয় বিদারকই একটা ঘটনা। মাহবুব আলী জাকির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তখন আপনি মাঠে ছিলেন, উপস্থিত ছিলেন যতটুকু জানি। বাকি তথ্যটুকু একটু জানাবেন আমাদের।
এই মাহবুব আলী জ্যাকের মৃত্যু নিয়ে আসলে ব্রিফ করবে, আমরা একটু শুনতে চাই।
উনি আনকনশিয়াস হয়ে যায়। সো এখান থেকে ওইখান থেকে ওনাকে সিপিআর স্টার্ট করা হয়। ওনার কার্ডিয়াক ইস্যুস ছিল, সো গাড়িতে ওনাকে সিপিআর কন্টিনিউ করা হয়, বাট আনফর্চুনেটলি গাড়িতেই ওনার পালসটা আর পাওয়া যায় নাই। সো আমাদের এখানে যখন নিয়ে আসা হয়, আমরা ইমার্জেন্সিতে প্রথমে সিপিআর দিই, তারপরে আইসিইউতে নিয়ে যাই। ওইখানে আমাদের প্রোটোকল অনুযায়ী যা যা চেষ্টা করার দরকার সবটুকুই এখানে করা হয়েছে, বাট আনফর্চুনেটলি ওনাকে আমরা রাখতে পারি নাই। উনি একটা পনেরো মিনিটের দিকে ইন্তেকাল করছেন। Probably in the vehicle, in the ambulance, while transferring the patient to the hospital. এটা পরবর্তীতে আপনারা বিসিবি থেকে জেনে নেবেন, ওইখান থেকে একটা জানাজা অ্যারেঞ্জমেন্ট মনে করা হচ্ছে। সো আপনারা কাইন্ডলি যদি ফার্দার হচ্ছে বিপিএল গভর্নিং বডি বা ওনাদের মিডিয়া উইংয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা ফার্দার ডিটেলসগুলো পেয়ে যাবেন।
আতিক ভাই, মাঠ থেকে এরকম মানে কোচের বিদায় দায়িত্বরত অবস্থায় বিষয়টাকে আসলে।
আমাদের it's a definitely a big loss. আসলে আমার কথা বলারই কোনো ভাষা নেই। খুব অল্প দিনের জন্য যদিও আমরা পরিচিত হয়েছিলাম, কিন্তু আমাদের উনি একজন ফ্যামিলি মেম্বার হিসেবে হয়ে গিয়েছেন আর কি। গতকাল রাতেও আমরা যখন ডিনার প্রোগ্রাম নিয়েছিলাম, খুবই হাস্যোজ্জ্বল ছিল, সব কিছুই ঠিক ছিল। ইভেন মর্নিংয়ে যখন খেলার আগে আমরা প্র্যাকটিস করতেছিলাম, তখনও দেখবেন উনি বেশ হাস্যোজ্জ্বল সিচুয়েশনেই ছিল। আউট অফ নোওয়্যার উনার হঠাৎ করে খারাপ লেগেছে, উনি আমাদের একজন স্টাফকে বলছে যে আমাকে একটু ধরো। তো তখন আসলে উনি তখন সেন্সলেস হয়ে যায় আর কি। এরপর পরের থেকেই তো আমরা দ্রুত, বিসিবি অনেক সাপোর্ট দিয়েছে, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করে হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। তারপরে হসপিটাল ওনারাও বেশ চেষ্টা করেছেন, কিন্তু আনফর্চুনেটলি আসলে মৃত্যুটা এমন যেটা আসলে কারো হাতে নেই। তো উনি ফিজিক্যালি আমাদের থেকে চলে গিয়েছেন, কিন্তু পুরা সিজন জুড়ে উনার স্পিরিট আমাদের সাথে থাকবে। ইভেন আমাদের প্ল্যান আছে উনার বাচ্চা কাচ্চা যাদের আছে তাদের এডুকেশন ফ্যাসিলিটিটা আমরা যাতে সারা জীবন বহন করতে পারি, সেরকম আমরা একটা ডিসিশন নিয়েছি।